হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই এর জীবন শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে। চট্টগ্রামের বাঁশখালী থেকে মোন্তাহিরুল হক আমিন এর পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার সহসভাপতি মাওলানা ইরফানুল হক শিকদার। আরও বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্য রাখেন হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা এরশাদ উল্লাহ তালুকদার। হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি হাফেজ মাওলানা কারি আনোয়ারুল হক। হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম জেলার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা কারি শহীদুল মোস্তফা। এতে আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা রুহুল্লাহ তালুকদার, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাঁশখালীর পৌর সভাপতি মাওলানা করিম উল্লাহ, হেফাজত ইসলাম বাংলাদেশ বাঁশখালী পৌরসভার আমির মাওলানা হাফিজুল ইসলাম, হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার উপদেষ্টা হাফেজ মাওলানা ওসমান গনি সহ আরো অনেকে। অনুষ্ঠানে মরহুম ওস্তাদজির স্মরণে নাশিদ পরিবেশন করেন হুজুরের প্রিয় ছাত্র নরফ শিল্পগোষ্ঠীর পরিচালক H M Khalilur Rahman, H M Sarwar Kamal, Ershad Ullah Azadi এবং এইচ এম আবদুল্লাহ আল মিনহাজ। অনুষ্ঠানে হুজুরের ছাত্র শুভাকাঙ্ক্ষী, মুহিব্বিন, সাংবাদিক বন্ধুগণ সহ অংশগ্রহণকারী সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ।
যদি খাঁটি তাওবা করে পূর্ণভাবে হও মুসলমান, যদি খাঁটি তাওবা করে পূর্ণভাবে হও মুসলমান, দয়াল আল্লাহ দয়া করে করবে জান্নাতের মেহমান, দয়াল আল্লাহ দয়া করে করবে জান্নাতের মেহমান। এই জীবনে কত গুনাহ করেছি জানা নাই, তবু বেঁচে আছি তোমার রহমতের দয়ায়, মাওলা রহমতের দয়ায়। এই।